এটা হলো আজকের রেসিপি। অত্যন্ত সহজ উপায়ে কিভাবে ঘি তৈরি করা যায় সেটাই আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি একটা বড় পাত্রে দুধ রেখেছি। দেখুন কতটা চওড়া সর পড়েছে। আমি জুম করে দেখাচ্ছি। এটা থিকনেসটা একবার দেখুন কত মোটা। আমি এভাবে বাটিতে তুলে নিয়েছি। এই একই পাত্রে আমি 10 দিন জমিয়ে নিয়েছি সর। এবার এটা কড়াইতে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রাখতে হবে এবং অনবরত নাড়তে হবে। দুধ যদি ভালো হয়, মানে খাঁটি হয়, তাহলে সর কিন্তু খুব চওড়া পড়বে। আর সর রাখার প্রসেসটাও ঠিকভাবে জানতে হবে। ফ্রিজে 6 থেকে 7 ঘন্টা রেখে ওপর থেকে ঝুড়ি দিয়ে কভার করলে সরটা কিন্তু অনেক চওড়া পড়ে। দেখুন এটা নেড়ে নেড়ে এরকম একটা পর্যায়ে চলে এসেছে। এটা থেকে কিন্তু হালকাভাবে ঘি রিলিজ হতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে ঘি রিলিজ হচ্ছে। এটার কালারটাও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়ে এসেছে। খুব সহজ উপায়ে আমি ঘি তৈরি করা আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা ঘি বেরিয়ে এসেছে। এইভাবে ঘি তৈরি করলে কোনো সমস্যাই কিন্তু হবে না। দেখুন এটা আস্তে আস্তে আলাদা হয়ে যাচ্ছে, ছাঁচ এবং ঘি।
এইভাবে খুব কম সময়ে ঘি তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। দেখুন, এটা একদমই কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। এরপর একটা পাত্র নিয়ে নেব। দেখুন, এখানে আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি, যেহেতু এটাতে ছাঁচ রয়েছে। দেখুন, ঘিয়ের কালার কতটা সুন্দর হয়েছে। এইভাবে একটু নেড়ে নিলে এর মধ্যে যে ঘিটা থাকবে সেটা কিন্তু সহজে বেরিয়ে আসবে। দেখুন, এতটা পরিমাণ ঘি হয়েছে। এইভাবে ঘি তৈরি করলে ছাঁচটাও কম বেরোবে আর ঘিয়ের পরিমাণটা বেশ ভালো তৈরি হবে। আমি একটা 200 গ্রামের জার নিয়ে নিয়েছি, তাতে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঘি তৈরি হয়েছে। এতটা পরিমাণ ঘি হয়েও বাটিতে কিন্তু বেশ খানিকটা রয়ে গেছে। দেখুন, বাটিতে এতটা মতো ঘি কিন্তু রয়ে গেছে। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারলেন এখানে কতটা ঘি তৈরি হয়েছে। আমার আজকের এই সহজ উপকরণে ঘি তৈরির পদ্ধতি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।